গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন সুমিতা চক্রবর্তীর লেখা একটি গল্প gorvini. আর বরাবরের মতো গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. ইংরেজি মাসের শুরুতে নতুন দশতলা বাড়িটার একটা ফ্ল্যাটে ঠিকে কাজ নিল কমলা। এ সময় আরও এক বাড়ি কাজ নেবার ইচ্ছে ছিল না, কিন্তু গেঞ্জি কারখানায় ধর্মঘট চার মাস হয়ে গেল। অভাবের জিভ চেটে পুটে খেয়ে নিয়েছে কয়েকটা জমানো টাকা, বিয়ের সময় বাবার দেওয়া দুশো টাকার হাত ঘড়ি আর দুটো কানের দুল। রোজগার না বাড়ালেই নয়, দিন চলে না। বড়লোকের বাড়িতে কাজ নিলে একটু বেশি ফিটফাট হতে হয়। পরিচ্ছন্ন কমলা বরাবরই। তার বাইশ বছরের উজ্জ্বল শ্যাম শরীরে ময়লা জমে নেই কোথাও। খেটে খাওয়া মেয়ের মজবুত স্বাস্থ্য। ছাপা শাড়িতে তেল হলুদ ময়লার অবাধ্য দাগ থাকলেও তা সাবান দিয়ে পরিষ্কার করে কাচা। চুল টেনে বাঁধা, তাতে তেল পড়ছে না কিছুদিন, তবু উস্কো খুস্কো নয়। পায়ে পুরনো চটি, দুহাতে প্লাস্টিকের লাল সাদা শাখা পলা আর বাঁহাতে অধিক সংযোজন দুটি লোহা। টানটান করে কোমরে জড়ানো কাপড়ের উপর দিয়ে উদরের সামান্য স্ফীতি নজরে পড়ে। ছ মাস চলছে। নজরে পড়ে কালো চোখের তলায় কালির ছোপ আর মুখের শীর্ণতা। দুধের মতো সাদা বেসিন আর চকচকে রূপলি কল সোডা দিয়ে বোলাতে বোলাতে কমলা বেসিনের কাকচক্ষু আয়নায় নিজেকে দেখে। এই সাত সকালেও তার ক্লান্ত লাগে। ঠোঁটের দুপাশে দুটি কষ্টের রেখা ফুটেছে কখন। দক্ষিণের শোবার ঘর থেকে পর্দায় ঝোলানো ধাতব ঘণ্টার হালকা মধুর আওয়াজ ভেসে আসে। বৌদি সুরেলা গলায় ডাকেন, কমলা। যাই বৌদি, আমার দুধটা দিয়ে যা। একটু আগে দুধ ফুটিয়েছে কমলা। ঝকঝকে লম্বা কাঁচের গেলাস উষ্ণ জলে ধুয়ে দু চামচ টিনের ফুট গুলেছে অল্প দুধে। তারপর তাতে গরম ধোঁয়া ওঠা দুধ ঢেলে সহনীয় উত্তাপে আনার জন্য রেখেছে খাবার টেবিলে ঢাকা দিয়ে। বৌদিরও পেটে বাচ্চা আছে তিন মাসের, কমলারই মতো প্রথম পোয়াতি। পনেরো দিন অন্তর ডাক্তারের কাছে যেতে হয়। কখন কি খেতে হবে তার একটা ছক আছে, সেটা বৌদি ঝুলিয়ে রেখেছে শোবার ঘরে। বড় বড় দুটো কাচের জানালার মাঝে শরীর দেখানো মেয়েটার ছবির তলায়।
ঘড়ি না দেখলেও কমলা বলে দিতে পারে এখন সাড়ে নটা, বৌদের প্রথম গেলাস দুধ খাওয়ার সময়। সকাল আটটায় দাদার সঙ্গে ফলের রস আর টোস্ট খাওয়া হয়েছে শুধু। কমলা দুধের গেলাস বৌদির হাতে তুলে দিতেই বৌদি বলেন, কমলা, আমার পা দুটো খসখসে লাগছে, আজ পরিষ্কার করে দিস তো। বৌদের ফর্সা মসৃণ হাঁসের পালকের মতো নিটোল হাতে সোনার চুড়ি ভারী সুন্দর আওয়াজে বাজে। কমলা তাকিয়ে দেখে বৌদি তার পেটের বাচ্চাটার জন্য অল্প অল্প চুমুকে শুষে নিচ্ছে পুষ্টি, স্বাস্থ্য আর মেধা। মোটা ফিয়ের ডাক্তার নির্ভুলভাবে ছকে দিয়েছেন শিশুর সবল সুস্থ শরীরের জন্য, তার মজবুত হাড়ের জন্য, উজ্জ্বল বুদ্ধিদীপ্ত দৃষ্টি ও ফুলের মতো নরম ত্বকের জন্য ঠিক কোন সময়ে কি চাই। আর বৌদি সারা দিন শুধু সুন্দর সুন্দর শাড়ি পরে, পড়তে থাকে রঙিন মিষ্টি ভালোবাসার বই। মৃদু সুগন্ধে তার চারপাশের বাতাস আবেশে ভরন্ত হয়ে আসে, আর সারা বাড়িতে খেলা করে রহস্যময় বিদেশি সুরের অপূর্ব মূর্ছনা। সৌন্দর্যের মধ্যে থাকলে বাচ্চাটার দেহ সুন্দর হবে, তার ভাবনা হবে এ বাড়িটার মতো অমলিন মসৃণ। বৌদি এ কথাই বলেছেন কমলাকে। এই সময় শুধু ভালো ভালো জিনিসের কথা ভাবতে হয় আর মন পবিত্র রাখতে হয়, তাহলে বাচ্চাও সুন্দর হবে, বুঝলি তো? হাতটা এসব জ্বালা করছে, এই সোডাটায় খাড় বেশি, খুব বেশি পরিষ্কার হয় সবকিছু। কমলার হাতের তেলো থেকে বিন্দু বিন্দু কোমলতা শুষে নিয়ে এই সোডার ছোঁয়ায় ঝকঝকে হেসে ওঠে বাসনপত্র, বেসিন, জলের কল, কাঁচের র্যাক ও বাথরুমের মেঝে। কমলা আয়না দেওয়া টেবিল থেকে দুটো ক্ষুদ্র রঙিন শিশি নিয়ে এলো। শিশুর বার হবে এতে, সতেজ হবে শরীর। কত আদরের, মা বাপের স্নেহ ভালোবাসা ছেনে গড়া বুকের ধন আসছে, তার জন্য কত আয়োজন, কত স্নেহের পসরা। কমলা নিজের পেটের ওপর হাত রাখে। তোকে নিয়েও আমার কত স্বপ্ন রে বাপ, আমার নারী ছিঁড়ে জন্মাবি তুই সোনার পুতুল, কেমন করে তোকে পুষ্টি দেই, শক্তি দেই মানিক আমার। বাপের কারখানায় মেশিন বন্ধ, বাসন মাজনি মার দিনে এক ফোঁটাও দুধ জোটে না রে ধন। ঠাকুর ঠাকুর।
কমলা আকুল হয়ে দেবতাকে ডাকে। বৌদির হাত ফসকে ওষুধের একটা শিশি ঝনঝন করে আছড়ে পড়ুক মেঝে, কাচের টুকরোর সঙ্গে মাখামাখি হয়ে ওষুধগুলো সব ছড়িয়ে যাক মাটিতে। এক একটা বড়িতে লুকোনো আছে কমলার সন্তানের স্বাস্থ্য, জীবন। এত সব তো জানতই না কমলা, কিন্তু এক মাসে এসে নির্ভুল জেনে গেছে রং বেরঙের গোল চ্যাপ্টা শক্ত তরল ওষুধ, সুষম খাদ্য আর আরাম ও বিলাসের বিভিন্ন প্রয়োগ ও প্রয়োজনীয়তা। কিন্তু বৌদি সতর্ক সুন্দর আঙুলে ওষুধের শিশি ঢাকনা বন্ধ করে কমলার হাতে দেন। উচ্ছিষ্ট দুধের গেলাসটা কমলা নিজে তুলে নেয় অন্য হাতে। ঘর থেকে বেরোতে তার বুক উত্তেজনায় টিপটিপ করে, উষ্ণ হয়ে ওঠে গাল আর দুটি কান। পর্দা সরিয়ে এসে দ্রুত চলে যায় রান্নাঘরের বেসিনে। তারপর আগ্রাসী চুমুকে টেনে নেয় কফোটা দুধ। গেলাসে বারবার জল দিয়ে সেই জলটুকু পান করে, আর যেন অনুভব করতে থাকে ভ্রূণের শরীরে ধীরে ধীরে সঞ্চারিত হচ্ছে মহার্ঘ উত্তাপ। এগারোটার সময় কাজ সেরে লিফটে নামতে নামতে কমলার মুখে আবার চিন্তার ভাঁজ পড়ে। একটু যদি ওষুধ আর পথ্য পাওয়া যেত। একবার হাসপাতাল থেকে মামুলি কয়েকটা বড়ি কাগজে মুড়ে এনে পরম যত্নে খেয়েছিল বটে, কিন্তু এখন সে জেনে গেছে ওতে কিছুই এমন হবে না। লিফট চালক কমলার দিকে তাকিয়ে প্রসন্ন কৌতুকে হাসে। লিফট থেমে আছে। স্কুল ফেরত দুটি বাচ্চা কলকল করে ঢুকছে লিফটের ছোট্ট ঘরটিতে। দুটি বইয়ের সুটকেস, জলের বোতল আর ইস্ত্রি করা কাপড়ের গোছা বিচিত্র কায়দায় সামলাতে সামলাতে ছতলার দিনরাতের কাজের মেয়েটির মুখেও কৌতুকের জিজ্ঞাসা ফোটে। কমলা তাড়াতাড়ি বেরিয়ে আসে। শুনতে পায় লিফট চালক তাকে বলছে, শুনছি এগারো তারিখের পর থেকে নাকি কারখানা খুলবে, মাইনে টাইনে বাড়াচ্ছে মালিকরা। কমলা বেরিয়ে আসতে আসতে আঁচলের খুঁট খুলে একটা মলিন এক টাকার নোট বের করে। কত লোক তো লটারিতে টাকা পায়। দোহাই ঠাকুর, একবার মুখ তুলে যাও, শুধু পেটের বাচ্চাটার জন্য ঠাকুর, দয়া করো মা। বাকি তিনটে মাস যেন একটু ওষুধ কিনতে পাই আর ভালো পথ্যি। মোড়ের লটারির টিকিটের টেবিলের কাছে দাঁড়িয়েও কমলা পেরিয়ে চলে যায়। রেশনের চালে কালকের দিনটাই হবে শুধু। এক মাস ধরে ডাল কেনা যাচ্ছে না। একটা ডিমের যা দাম, যদি সপ্তাহে একটা করে ডিমও খাওয়া যেত।
অনেক ভেবে কমলা কটি আলু কিনে ঘরে ফেরে। ছোটবেলায় তারা বর্ষার দিনে পুকুরে গামছা ফেলে চুনো মাছ আর গুগলি ধরত। ওসব খাওয়া ভালো, আমিষ না খেলে কি বাচ্চা বাড়ে? রান্নাবান্না সেরে ঘর পরিষ্কার করে দুপুরে কমলা একটু শুতে যায়। একটু একটু হাঁপ ধরে আজকাল। হাত পায়ের শিরাগুলোতেও মাঝে মাঝে টান ধরছে। পাশের ঘরের মাসি বলেছে ওরকমই হয় এখন। একটা নতুন মানুষ জন্ম নেবে পৃথিবীতে, তার জন্য গর্ভধারিণীর শরীর এমন বদলে যায়। আচ্ছা, সত্যি বাচ্চাটা কার মতো হবে? কমলার স্বাস্থ্য তো মোটের ওপর ভালোই। তার মাও ছিল খুব শক্ত, স্বাস্থ্যবতী আর কাজের। অনেকদিন পরে ভুলে যাওয়া মায়ের মুখটা মনে পড়ে। বারো বছর হলো মা নেই। আচ্ছা, মাও নিশ্চয়ই কমলাকে পেটে নিয়ে এমন করে ভাবত আর প্রাণ দিয়ে ভালোবাসত। দূরে বাচ্চাদের খেলার গোলমালের মধ্যে আম গাছে বসা কোকিলের সুমিষ্ট ডাক ভেসে আসে। কমলা চোখ বন্ধ করে সব গোলমালের মধ্যে থেকে তার অনুভবে ছেঁকে নিতে চেষ্টা করে ওই সুর। তিনটের সময় ব্যাংকের বাবুর বাড়িতে বাসন মেজে কাপড় কেচে বৌদির কাজে যেতে হবে। কি মিষ্টি শব্দে টুংটাং বেল। রাঁধুনি পিসি দরজা খুলে দিয়ে জলখাবার তৈরিতে ব্যস্ত থাকে। বৌদি ঘুম থেকে উঠে অনেকক্ষণ ধরে স্নান করে ভারী সুন্দর সাজবে। কমলা খাবার টেবিলে বৌদিকে এনে দেবে দ্বিতীয় গেলাস দুধ আর বিকেলের তিন রকম ওষুধ। আচ্ছা, শোবার ঘর থেকে ওষুধ আনতে আনতে কয়েকটা বড়ি বুকের মধ্যে লুকিয়ে রাখা যায়? ভগবান পাপ দেবে? পেটে না খেতে পাওয়া বাচ্চাকে ভালোবেসে খাওয়ানো কি পাপ? কত সময় লাগতে পারে? দেরি হলে বৌদি সন্দেহ করবে না তো? রোজ নয়, পাঁচ সাত দিন অন্তর অন্তর যদি দু তিনটে করে। এক থমথমে মেঘলা বিকেলে বৈশাখ মাসের শেষে কমলা স্যাকরার দোকান থেকে সাতাশটা টাকা আঁচলে বেঁধে নিয়ে বেরোল। মার হাতের পুরনো একটা রূপোর পাত বসানো সরু পলা ছিল আর ব্রোঞ্জের ওপর সোনার জল করা ছোট্ট পুঁতির মতো একটা নাকছাবি। কারখানা খোলেনি। লোকটাকে এখন খুব চিন্তিত দেখায়। দু সপ্তাহের রেশন ধরে এনেছে। শান্তি কাকার মুদিখানার তেল, নুন, আলু, আটায় দু মাসের বাকি উনিশ টাকা।
তবু কমলা চোয়াল শক্ত করে সরু রাস্তা পেরিয়ে বাস রাস্তার ঝকঝকে ব্যস্ত ওষুধের দোকানে ঢুকল। সারা দেওয়াল জোড়া সাদা কাঠের তাকের খোপে খোপে চকচকে পালিশ করা টেবিলের কাঁচ ঢাকা তাক ভরে শুধু রং বেরঙের ওষুধ, ফুডের টিন, বাচ্চার দুধের বোতল, কিছু সাজগোজের শিশি, একটা পাঁচমেশালি গম্ভীর গন্ধ, কথার আওয়াজ আর তাড়াতাড়ি কাজ করার শব্দ, সব মিলিয়ে কমলা যেন বিহ্বল হয়ে পড়ে। কিন্তু ছাগলছানার পাল থেকে নিজেরটিকে খুঁজে বার করার নির্ভুল প্রত্যয়ে সে দোকানের কর্মচারীকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় গাঢ় খয়েরি আর সাদায় মেশানো সেই ফুডের টিনখানি আর গোল গোল পুঁতির মতো ওষুধের মধু রঙের শিশিটি। দুটো মিলিয়ে একাত্তর টাকা, বিয়াল্লিশ আর উনত্রিশ। ছোট শিশি হয় না, ছোট টিন ফুডের দাম ছত্রিশ টাকা। স্বপ্নের পাখিগুলি সব একে একে উড়ে যাওয়ার আকস্মিকতায় তার বুকে শূন্যতাটুকু ঝাপটা মারে। বঞ্চনার আর আশাভঙ্গের ক্রোধে কমলার চোখ নাক ঝাঁঝা করে ওঠে। এই দুমাসে নানা চাতুরি করে সব রকমের ওষুধ মিলিয়ে মোট চোদ্দটা বড়ি সে খেয়েছে। দুধের গেলাসে একদিন আঁচলে সুতো ফেলেছিল, বৌদি দুধটা খায়নি, কিন্তু ফেলে না দিয়ে রেখে দিয়েছিল অতিথিদের চায়ের জন্য। আট মাস চলছে। অনেক ভালোবাসায় সযত্নে লালিত গোপন ইচ্ছের চারা গাছে সার জল পড়েনি কিছুই। কেমন করে ফুটবে ফুল? পেটের ধনটাকে না দেওয়া গেছে একটু ভালো খাবার, অনাগত শিশুর জন্য কোনো রকম ভেষজ বা রাসায়নিক ওষুধ। নিজের শরীরের ভেতরের বাচ্চাকে তিলে তিলে শুকিয়ে মারতে মারতে চোখের জলে, ঘৃণায় আর অভিমানে এক আসন্ন প্রসবা মা তৈরি করে আরেক gorvini মায়ের জন্য খাদ্য আর আরামের উপাচার। বস্তির দিকে অন্ধের মতো হাঁটতে হাঁটতে কমলার মনে পড়ে এই দুটো মাস সে লোভী বিড়ালের মতো ছোকছোক করে খুঁজে বেরিয়েছে শুধু একটু পুষ্টিকর খাবার। পয়লা বসে খেয়ে ব্যাংকের বাবুর বাড়ি থেকে কটা বাসি লুচি, টকে যাওয়া আলুর দম আর দুটো দলা পাকানো সন্দেশ সে একাই খেয়ে নিয়েছে নিঃশেষে। কোনো ভালো জিনিস লোকটাকে না দিয়ে এতদিন খেতে পারত না কমলা। ছেঁড়া তারের মতো তীরতীর করে নাক আর মুখ কেঁপে দু চোখে উজিয়ে আসে তপ্ত জল। বাঁ হাতের পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে কমলা দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে। ভেবেছিলাম যেমন করে পারি তোকে ঠিক ভালো ভালো জিনিস খাওয়াবো, কিন্তু এই দুনিয়াটা বড্ড কঠিন রে বাপ। এই গরিব মায়ের পেটে কেন জন্মাতে এলি তুই?
ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে লাগে কমলার চোখে মুখে। দেখতে দেখতে বাতাসের তীব্র স্রোত শোঁ শোঁ করে আছড়ে পড়ে রাস্তায়। হাওয়ার গর্জনের সঙ্গে বিচিত্র আওয়াজ ওঠে পাতা ওড়ার, মানুষের দ্রুত চলাফেরার। সশব্দে দোকানের আধ ভাঁজ করা দরজা বন্ধ হতে থাকে। উচ্ছিষ্ট শালপাতা হাওয়ায় ঘুরতে ঘুরতে কমলা শরীরে এসে লেপ্টে যায়। ধুলোবালিতে তার দাঁত কিচকিচ করতে থাকে। আকাশের একদিক থেকে অন্যদিকে লাফিয়ে যায় বিদ্যুৎ, আর আশঙ্কায় কমলা দুহাত দিয়ে তার উন্নত গর্ভ আঁকড়ে ঢুকে যায় একটি দোকানে। গর্ভের শিশু যেন ভয় না পায়। অভাবের হাত থেকে শেষ সম্বল কমলার বড় সাধের সাতাশটি টাকার কিছুই বাঁচানো যায় না। তবু কমলা ছোট্ট চাদর দিয়ে বড় বিছানা টেনে টুনে ঢাকার মতো সুনিপুণ গৃহিণীপনায় চারটি টাকা লুকিয়ে তুলে রাখে। হঠাৎ ব্যথা উঠলে রিকশা ডেকে হাসপাতালে যেতে হবে তো। অবশ্য আশপাশের ঘরের সবাই আছে, তাও এ সময় কখন কি দরকার হয় বলা যায় না। এগারো দিন কেটে গেছে, মাইনে পেতে এখনও পাঁচ ছ দিন দেরি। এখন প্রায় জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি, এর মধ্যে আর একদিনও বৃষ্টি হয়নি। ভ্যাবসা গরমের মধ্যে উনুনের সামনে বসে রুটি বেলার পরিশ্রমে কমলা ঘেমে ওঠে। যা আটা আছে তাতে পাঁচটা রুটিও হবে না। কাল কাজ থেকে ফেরার পথে আবার ধারে আটা আনতে হবে। এদিকে আলু তেল সবই ফুরিয়েছে, লম্ফ জ্বালারও তেল নেই। হয়তো ওই চারটে টাকার থেকে একটি কাল ভাঙতে হবে। ক্ষোভ আর ক্রোধে কমলা আরও উত্তপ্ত হয়ে ওঠে। এ সময় কোথায় একটু পেট ভরে খাবো না আধ পেটে খেয়ে আছি। বাচ্চাটা যদি রুগ্ন লিকলিকে হয়ে জন্মায়? এই বাইশ বছরের জীবনে তো কিচ্ছুটি চাইনি ঠাকুর, শুধু পেটের সন্তানটা একটু সুস্থ হোক, তাও তুমি মুখ তুলে চাইলে না। বেড়ার দেওয়ালে ঝোলানো মা কালীর ছবির তলায় পদ্মাসনে বসে থাকা রামকৃষ্ণ আর সারদা স্মিতমুখে কমলার দিকে তাকিয়ে থাকেন। বাইরে থেকে লোকটার কথার শব্দ এগিয়ে আসে। কমলা দরজার দিকে না তাকিয়ে শুধু একটু সরে বসে। ও হাত মুখ ধুতে ধুতেই খাবার বাড়া হয়ে যাবে। এই কদিন শুধু রাতে সাত আটটা করে রুটি হচ্ছিল, আজ মোটে পাঁচটা। কার মুখে কি দেবে কমলা? যাই হোক না কেন পেটের টাকে তো সব আগে খাওয়াতে হবে। পাতলা ট্যালটেলে ডাল দিয়ে ভিজিয়ে দুটো রুটির শেষ গুঁড়োটুকু খেয়ে নিয়ে কমলা স্বামী জিজ্ঞেস করে, আর রুটি নেই না? অবশ্য খিদেও নেই তেমন।
নিজের জন্য তিনখানা রুটি গুছিয়ে তুলে রাখার অপরাধবোধে কমলার স্বর তীক্ষ্ণ হয়ে ওঠে। আর একটা মোটে আছে, চাও তো তাও দিয়ে দিচ্ছি। একা আমার রোজগারে আর কত টানব, তবু তো শরীরে দুবারই খাটছি। লোকটা অপ্রতিভ হয়ে বলে, না না তা বলছি না, আমি বিকেলে পেট ভরে খেয়েছি, তুমি বরং আমার জন্য দুটো না রেখে একটা রাখলেও পারতে। বলতে বলতে সে অ্যালুমিনিয়ামের গেলাসে করে বাঁ হাতে জালা থেকে জল তুলে নিয়ে বেরিয়ে যায়। ঘরের বাইরে কুলকুচোর আওয়াজ শোনা যায়। ঘরে এসে হাত মুখ মুছে লোকটা উল্টো দিকে হারান্দার ঘরে বিড়ি খেতে যাবার জন্য মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে যেতেই কমলা চটপট নিজের খাবারটা বেড়ে নেয়। এর মধ্যে একদিন তিরিশ পয়সায় গুঁড়ো দুধ কিনেছিল, তারই শেষ ডেলাটুকু জলে গুলে তাই দিয়ে তিনটি রুটি খেতে খেতে কমলা জোর করে স্বামীর ক্ষুধার্ত মুখটা মন থেকে সরাবার চেষ্টা করে। সত্যি কি বিকেলে কিছু ধরেছে লোকটা? মাইনে পেওয়ার জন্য কুড়ি পয়সার একটা সিগারেট কিনে আনবে, আর গুঁড়ো দুধও কিছুটা কিনতেই হবে। দুধই হচ্ছে বাচ্চার জন্য সবচেয়ে ভালো। খাওয়া শেষ হলে কিনকিনে খিদেটাকে ডুবিয়ে দেওয়ার জন্য বাঁ হাতে গেলাস ধরে আলগোছে জল খেতে গিয়েও থমকে যায়। শোবার আগে খাবে, ততক্ষণ ওই দুধ আর রুটিটুকু নির্যাস ভালো করে বাচ্চার শরীরে মিশুক। জল খেলে তো পাতলা হয়ে যাবে সব। গভীর রাতে স্বামীর পাশে শুয়েও চিন্তায় ছটফট করে। প্রসবের দিন যত এগিয়ে আসছে ততই যেন নিজেকে অসহায় লাগে। দেখতে দেখতে কটা মাস কেটে গেল, এই কিছু করেও কিছু করা গেল না বাচ্চাটার জন্য। অথচ কি করলে কি হয় সব জানে কমলা। কারখানাটাও যদি খুলে যেত তাহলেও হয়তো। কমলা পাশ ফিরে স্বামীর মুখের দিকে তাকায়। রাস্তার ঘোলা আলোর সঙ্গে মিশে পাতলা জ্যোৎস্না এসে পড়েছে লোকটার মুখে। আমগাছ থেকে কি একটা পাখি হঠাৎ শিশি করে ডেকে উঠল। আচ্ছা, শুয়ে আছে বলেই কি গালের হাড় দুটো এত উঁচু দেখাচ্ছে লোকটার? গলায় ঘামাচি বিজবিজ করছে। পাঁজরের হাড়গুলোর উপর থেকে মাংস আর চামড়ার চাদর এত পাতলা হয়ে গেল কবে? কতদিন কতদিন লোকটাকে পেট ভরে খেতে দিতে পারেনি কমলা। নিজেও যে পেট ভরে খেয়েছে তাও না, তবু পেটের বাচ্চাকে বাঁচাবার আগ্রহে ইদানিং খাবারের ভাগটা অসমান হয়ে যাচ্ছে। যেমন আজ কমলা দেখতে পায় না তার নিজের চোখের তলার কালিও গাঢ়তর হয়েছে, শীর্ণ হয়ে এসেছে তার দেহ।
অনুশোচনায় আর অসহায় রাগে বিদ্ধ শরীর আকুল কান্নায় ফুলে ফুলে ওঠে। লোকটা পাশ ফিরে তার অশ্রুসিক্ত মুখখানি নিজের ঘেমো বুকটায় টেনে নেয়। এক হাতে তাকে জড়িয়ে রেখে অন্য হাতটি রাখে কমলার স্ফীত গর্ভের উপর। আর ঠিক সেই মুহূর্তে কমলার গর্ভের উষ্ণ অন্ধকারে সেই রক্তমাংসের প্রাণটি যেন নড়ে ওঠে। রোমাঞ্চে আবেগে কমলা সারা শরীর উথাল পাথাল করে। কি করিস রে বাপ, মায়ের মধ্যে শুয়ে শুয়ে বাপের হাতের ছোঁয়ায় সারা দিস বুঝি তুই? নাকি মায়ের আধ পেটা খাবারে খিদে মেটেনি তোর? চারপাশে এত খাবার, তবু তোকে পেট ভরে খাওয়াতে পারলাম না মানিক। জন্মাবার পরেও এমনি করেই আমার চোখের সামনে তুই রোগা থেকে আরও রোগা হয়ে যাবি ধন। সৌন্দর্য, পুষ্টি, শক্তি, বুদ্ধি, স্বাস্থ্য সব বন্দি রয়ে গেল রং বেরঙের শিশি কৌটোয়। অমৃতের মতো দুধ, সুস্বাদু মাছ, মাংস, ডিম আর তাজা ফলের রসে। এই নটা মাসে তোকে আমি এসব কিছু দিতে পারলাম না বাপ, কিন্তু তোকে আমি আমার সব রাগ, সব বেদনা আর দুঃখ উজাড় করে দিলাম লাল কমল। যে দুনিয়াটা আমায় বাইশ বছর ধরে ঠুকিয়ে এলো তার জন্য ঘেন্না দিলাম। নীলকমল রে, তোর জন্য তুলে রাখলাম চোখের জল আর অভিমান। যেমন করে আমার শরীর ছিন্ন ভিন্ন করে বেরুবি তুই, তেমনি করে এই দুনিয়াটাকে তুই ছিঁড়ে ফেলে দে বাপ। কমলার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে তার স্বামী। টান টান হয়ে ওঠে তার বিনিদ্র স্নায়ু, আর আশা আকাঙ্ক্ষা উত্তেজনায় থরথর করে কাঁপে এক অভিমানিনী গর্ভিণীর শীর্ণ শরীর। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন সুমিতা চক্রবর্তীর লেখা একটি গল্প gorvini. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।